নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমরা দুই জায় মিলে গরম গরম লুচি আর আর হচ্ছে লাউ ডাল আর ঘুগনি হবে, ঠিক আছে? এই দেখো আমার মেজো যা আটা মেখে বেশ গরম গরম লুচি, ফুলকো লুচি করে নিচ্ছে। আর দেখো ওকে বলেছিলাম যে তুমি লুচিটা করবে আর আমি তরকারিগুলো করে নেবো, ঠিক আছে? তো ও লুচিটা করছে, আটা মেখে ও লুচিটা করছে। আমাদের আজকে খাওয়া হবে লুচি আর ঘুগনি আর হচ্ছে লাউ ডাল। দেখো লুচিগুলো আমাদের হয়ে গেছে। আর এদিকে তরকারি ফরকারি সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে আমরা দুই যা নিয়ে খেতে বসেছি। আর সাথে আছে আমাদের বাচ্চা পাটি। তো দেখো ওরাই ভিডিওটা করে দিচ্ছে আমাদেরকে। আর আমরা দুই যাই বেশ মজা করে খাচ্ছি। দেখো উফ কি সুন্দর, দুই যাই একদম মানে বলার নেই কিছু, হাপলে হাপলে খাচ্ছে দুই যাই। বন্ধুরা তোমরা কিন্তু কোনো কমেন্ট শেয়ার কিছুই করছো না। তোমরা দেখো আমাদের কি খাওয়া তোমাদের পছন্দ হচ্ছে না, নাকি আমাদেরকে পছন্দ হচ্ছে না, তোমরা একটু কমেন্ট করো। যাই হোক কিছু তো একটা বলো। আর আমাদের পাশে থেকো, আমাদের সাপোর্ট করো। দেখো একটু তার সাথে আছে স্প্রাইট আছে। এবার গরম গরম তো খুব, তাও লুচি খাচ্ছি, মানে কি বলবো, খুবই সুন্দর হয়েছে লাউ ডালটা আর ঘুগনিটাও খুব সুন্দর হয়েছে। তাই বৌদি বলছে যে খুব ভালো হয়েছে, ঠিক আছে? দেখো হুম ও সামনে ননদ বসা ছিল, তো ননদকে বলছে তুমি কি খাবে? আচ্ছা দেখো, আর দেখো ও দেখিয়ে দেখিয়ে খাচ্ছে আর কি ননদকে, আর বলছে খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? আরেকজন তো হেসেই গড়াগড়ি। দেখো খাওয়া আর পারছে না খেতে, হ্যাঁ তবুও খেতে তো হবেই। এবার আমি খুব গরম একটু জল খেয়ে নিই, গলাটা ভিজাই আর কি, ঠিক আছে? তাই দেখো গলা ভিজাচ্ছে। আর একজন বলছে আমিও তাহলে একটু ভিজিয়ে নিই। ও কি ঠান্ডা, দেখো পাত কিন্তু শেষের পাতে দুটো লুচি পড়ে আছে। এবার তরকারি, তরকারি কোথায় পাবো, তরকারি তো সব খাওয়া হয়ে গেছে। দেখো আবার বলছে একটু গান হলে ভালো হতো, ঠিক আছে? দুই যা কিন্তু গান করছে বসে বসে। আমাদের কেমন লাগলো শেয়ার করে জানাবে। আজ এই পর্যন্ত।